বিরোধী একমাত্র কাউন্সিলর, তিনিও কিন্তু একাধিক অভিযোগ করেছেন যে তাকেও হেনস্থা করা হয়েছে। শুধু তাই নয়, তাকে মঞ্চেও বসতে দেওয়া হয়নি, ডাকা হয়নি। তিনি নোডাল অফিসারের বিরুদ্ধে অভিযোগ করেছেন। কি বলবেন 16 নম্বর ওয়ার্ডে?
না না, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো ক্যাম্পে প্রেজেন্ট ছিলেন। আমি তো তার কাছে, আমাদের তো পুরো ক্যাম্পের ভিডিওগ্রাফি আছে, উনি ক্যাম্প প্রেমিসেসের মধ্যে ছিলেন, পাবলিকের সঙ্গে কথা বলেছেন। উনি যে এসেছেন সেটারও আমি অ্যানাউন্সমেন্ট শুনেছি যে পৌরমাতা ওইখানে আছেন, শুনেছি। আমরা তো সেখানে যাইনি। পুরো বললাম না আপনাকে, পুরো ক্যাম্পটাই হচ্ছে এটা টোটালটাই নোডাল অফিসার করা আছে আমাদের প্রত্যেকটা অফিসের যিনি অফিস ইনচার্জ ইঞ্জিনিয়ার তাদেরকে। এক্ষেত্রে তারাই ক্যাম্পটাকে পরিচালনা করেন। আমাদের ভূমিকাটা হচ্ছে যাতে ক্যাম্পটা সুষ্ঠুভাবে পরিচালিত হয়, বুথের লোকজন যে যে নির্দিষ্ট বুথের জন্য ক্যাম্পটা হচ্ছে সেই বুথের লোকজনের সঙ্গে কথা বলা, তাদের দাবি দাবাগুলো জানানো। এইটা হেনস্থা করার খবর তো কোনো কিছু নেই। এটা যদি হয় থাকে এই অভিযোগ, প্রথম কথা এটা ভিত্তিহীন অভিযোগ, কারণ ওখানে কাউন্সিলর নিজে প্রেজেন্ট ছিলেন আমি জানি।